আমি বলতে চাইছি আমার বাড়িতে একটা আসছে নতুন, আর এই যে চার খানার সঙ্গে এতদিন আমি ঘর করছিলাম, কি যে কষ্ট কি বলি। আর আমার দিদিরা দূর থেকে ভিডিওটা দেখবে। Hey guys, welcome back to my channel. This is me Payel and welcome to my new vlog guys. তো আজকে থেকে স্টার্ট হলো আমার বিয়ে বাড়ির ভ্লগ। মানে তোমরা একের পর এক বিয়ে বাড়ির ভ্লগ দেখতে পাবে। তা এখন আমাকে দেখে মনে হচ্ছে না যে আমাদের বাড়িতে বিয়ে, কিন্তু আমার এখন মানে এত কাজ ছিল, আমি সব কাজ মানে সবাই প্রত্যেকটা মানুষ বিজি আছে কাজে। তো কাজ শেষ করে এইমাত্র মানে যাব, স্নানে যাব। তো ভাবলাম তার আগে ভিডিওটা স্টার্ট করি। তো আজকে নারায়ণ পুজো বাড়িতে, আর সেটা তোমাদের সাথে শেয়ার করব, ভিডিও দেখতে থাকো। আজকে হচ্ছে দাদার আইবুড়ো ভাত, সাথে নারায়ণ পুজো বাড়িতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর যদি আমার ভিডিও দেখতে দেখতে চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে কী করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে, ওর পাশে থাকা ছোট্ট বেল আইকনটাকে টং করে বাজিয়ে দাও, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায় আর ভিডিওটা তোমরা সবাই দেখতে পাও। আর যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে পেজটিকে লাইক করে দাও, ফলো করে দিও। তাহলে আর কথা না বলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক, আর দেখো পুরো ভিডিওটা।
তার জন্য কাঁদছিলাম যে ওই যে ছোট কাকা।
আসো।
না বসে আছে না, ব্যাপার আছে, বসে আছে যে।
বাস তোমার যাবে।
বিয়ে বাড়িতে
খুশি ওরে বাস রে।
এই ভুল করে ক্যামেরা এদিক করিস না।
ওইদিকে যা। আমার এরকম প্যান্ট ছিল, প্যান্টটা
তোমাকেই করবো, ওকে বাদ দিয়ে দেবো, হবে না?
আমার এরকম প্যান্ট ছিল, প্যান্টটা দাও। যেখানে
করে দিতে পারতো না।
আমি ঘরে দেখাবো।
চুপ করে খাবে।
ওখানে খেয়েছো? ওখানে একবার তাড়াতাড়ি করে খেয়ে আসো, দ্বিতীয়বার ঘরে খাবা।
কাকার সাথে কে খাবে? কাকার সাথে পুরো খালি পেটে থাকবে।
সারাদিন
খালি পেটে দিয়ে ওই রাত্রে।
কালকে না, সেটা বিয়ের দিনই
বিয়ের দিন কাম খাইবি করতে হবো।
কালকে খাবে, কালকে খায় না, আজকে রাত্রে মাসি বাড়ি খাবে।
কাল খাবে।
আর বিয়ে করতে যাবো যখন মাকে বলে, আর মাকে বলি যাবো তোমার জন্য একটা দাসি নিয়ে এসেছি।
এখন আর দাসি মাসি কেউ বলে না জানিস, এখন বলে বৌমা আনতে যাচ্ছি।
আমি কয়ে যাবো না, দাসি আনতে যাচ্ছি, দাসির মধ্যে থাকবে।
দাসি আমরাই তো, ওই জন্য এখন বলে মা।
হ্যাঁ, আর বিয়ে কি ঝামেলা বুঝি দাদা, কারণ কি বলতো, দাদাকে দেখি বলে
তুই ভিডিও করছিস আবার?
কাকাইয়ের কত খোঁজ বাপরে।
একটুখানি বৌদির কথা কোনো ভাবে বলছে, মা ফেসে কি ফেসে গেল ওখানেও মার কাছে। আর যদি মায়ের কথা কিছু বলে ভালো, তাহলে বৌদির কাছে ফেসে যায়, তাহলে ও বুঝবে সেটা।
বলছে ও কাকাই তুমি কখন চান করবা?
পায়েল, আমি তোর কথা মনে হচ্ছে কি খুব, কেন বলতো?
কেন
তুমি চলে যেতে যাচ্ছিল, তুই যেতে দিসনি।
কোথায়?
ওই সেদিন আমাদের ঘরে,
হ্যাঁ, তাহলে আজকে এরকম সাজাইতে পারতো বলো তো?
না,
মামনি কাপড় পেত না,
ওই সেদিন আমাদের ঘরে শুভ ছিল।
না মামনি কাপড় পেত না কিছু।
হ্যাঁ
আয় পীযুষ আয়, ভিতরে আয়।
আমার শরম করে।
ভাইয়া ক্যামেরাটা এনেছিস?
এমনি যাই না বলি তো এখন।
চার্জ আছে ভালো ক্যামেরায়?
হ্যাঁ না, চার্জ ঠিকঠাক আছে।
হ্যাঁ বিজু,
এটাতে তো ভিডিও হবে না, ক্যামেরাম্যান খালি আমি ফালতু টাকাটা খরচ করবো।
না, দে টাকা দে, টাকা দে,
খালি আমাকে না না, ও আমাকে বলছিল তোমাদের মুহূর্ত সিনগুলো তুমি খালি ক্যামেরায় ক্যাচ করবা, আর ওই জিনিসটা আমার কাছে নিয়ে আসবা, আমি তোমাকে সব।
পয়সা দিয়ে দিতে আমাকে বিয়ে বাড়ি দাদার।
বলছে দুতানে যা,
আচ্ছা যাচ্ছি।
এদিকে যা, পেছনে।
ওলো ওলো দাও
আগে একটু জল এনে হাতে
বড় বৌদি।
ও হাত ভেঙে দেবা কিন্তু, হাত ভেঙে দেবা।
ওলো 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 ওলো।
কি বলছে আমি বলছি না, ও হাসছে না কেন একটু? ও এরকমই থাকবে যতক্ষণ ভালো লাগছে।
ও বলি হাত ভেঙে দিবা এভাবে।
ও কি বলছে, আমার এত তো হাসি পাচ্ছে, কখন থেকে এটা বলে যাচ্ছে,
ভালোভাবে ভিডিওটা নে। ই থাকে না, জ্বলছে কই পদের জলে না, হয়তো পদের জ্বলছে তো ভিতরে।
আচ্ছা তুই আর হাসাস না।
ও কখন থেকে এটা বলে যাচ্ছে।
কি রে,
হাত ভাঙা মানে কি?
হাত থেকে তোমরা তো হয় না এভাবে, না কি করে ওইটা?
এই তো এভাবে দুমাত হয় না।
হ্যাঁ বুঝলো।
হ্যাঁ তুই কি জানিস, ও সব জানে। ই রোড ক্যামেরা, ই রোড দেখাচ্ছে কেন রে?
এবার একটু করে মিষ্টি, আবার জল।
হ্যাঁ বল।
কই বৌদি এসছো?
হ্যাঁ দিলাম।
ভাইয়া ওকে রাখ দিলে ফোনে কানে হেডফোন দিয়ে রেখে দিয়েছে।
তোমার ফোন কই?
রাম নাম ব্যবসা চলবে,
দাও দুবলে দাও একটা একটা।
ওইটা তো বললাম, রাম নাম ব্যবসা চলবে।
ভিডিও করবো।
একটু বেশি করে দুলো তুলে রাখতে হবে।
বেশি করে তুলতে না, ঠাকুর মশাই সব মিশিয়ে দিল তাড়াতাড়ি করি।
বাই। তাইলে এখানে চলে আয়।
আমার অসুবিধা হচ্ছে তো।
গোড়া দেখে দে না, ওই দেখ, ও এদিকে একবার এদিকে একবার করছে।
দাও দুবলি ফাটকে তুললে আসে বেটা।
না পায়েস খাই দাও একটু ছেলেকে।
এরা কি বলে?
রাখ ফোন রাখ।
ফোন করতে হবে।
এই এক একটা এখন ভিডিও দেখতে পাচ্ছি না, ছেলের বিয়েতে মা কান্না করছে কেন বলো তো? এই বৌদি এটা যুক্তি দাও।
বাবা
ছেলেকে বড় করে দিচ্ছে তার জন্য।
কই বাবা কই?
বৌদিরা দিবে না? হ্যাঁ?
ও বৌদি, এই
কই কই বৌদি দাও না, ভাইয়ার করে দাও না।
ও যাও করো, উলু দাও।
এই জায়গাটা তো ছোট হয়ে গেছে। দাঁড়া বাবা।
এদিকে হট ভিডিও।
ফোন ভাঙলো।
এ কই গো আমার গপু কই?
ভাত খাচ্ছে।
ফোন ভাঙেনি, এটা ওই উপরের গ্লাসটা ইয়ে হয়ে গেছে। উরি বাবা, একা 100 দেখো।
মমতার মেয়ে।
চামচটা ছাড়।
আমি নিজেকে একটুও দেখাইনি।
ভালো করে কথা বল। ভিডিও হচ্ছে।
ওইখানে ওই দেখে দেখি মা, মা
ওরে ব্রাইটনেস।
আসো কাকিমা, প্রণাম নাও। হ্যাঁ, বড় মা আসো।
ও দাদা দিবি
না, না, আসো, বড় মা আসো, আসো।
দাঁড়া দাঁড়া,
না, না, কাকিমা আসো।
এই ঠিক করছে।
একটু পায়েস খাওয়ালি না, তুই প্রণাম নিচ্ছিস তো।
আগে আশীর্বাদ দিলাম, এবার মিষ্টি মুখ করাবো। এনে ভাই খা। বাহ, আমি জল খাই।
এই চল না, ঘর ধরে খাওয়াচ্ছে।
ভাই ভালো থাক।
আমরা তো জল খাই দিইনি।
ধর, ধর, এটা ধর।
আরে ভাইকে এখনই খাওয়ালাম আমি।
বেশি করে একটু খাই দে, চামচ ভর্তি করে নে।
ওই কম দে রে, অত
দাঁড়া দিদি ধরে রাখ, দিদি ধরে রাখ, ওই দিদি ধরে রাখ।
ধরে রাখ, একটু ধরে রাখ।
এটা মুখের কাছে ধরে রাখ, আগে ছবিটা তুলি।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
নিচু কর পায়েসের বাটি, ও মুখটা নিচু করুক একটু।
হয়েছে?
হ্যাঁ
হয়েছে?
কিন্তু তুই হিলেছিস।
না না না, আরেকটা আরেকটা আরেকটা।
একটা আছে।
দাঁড়া দাঁড়া, আরেকটা।
তুই পায়েস খাবি না?
আরে খাবে না।
অল্প।
খাবে না, এমনি একটুখানি কর।
ও লোভ দেখাস না, একটু দে মুখে। ও হয়।
গোরাংদার যে মন কি ছুচু করছে পায়েসে।
কি
গোরাঙে যাবে।
কি?
দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট।
এই জন্য ইউটিউবারের সাথে কাজ করতে নাই।
কি ইউটিউবারের সাথে কাজ করতে নেই?
গেল ফোন।
এটা নতুন বর, আর এটা আমার বড় মা, এটা মা, কাকিমা, আর আমার মেজো বড় মা এখন এখানে নেই।
কিন্তু কোয়ালিটিটা যে আমারটাই বেশি থাকবে।
এই যে আমাদের বাড়ির চারটে কুটনি বুড়ি,
এগুলো অপমান করা হচ্ছে।
আর একটা আসতে চলেছে।
দাঁড়াও একটু ভালো করে মুখ টুক নড়াও না কেউ। হ্যাঁ
আমাদের বাড়ির কি বলবো এগুলো রত্ন।
তুই ঢুকিস না।
হিলিয়ে দিল।
আর আমি সেই
এই একটা চারটের সঙ্গে একটা যুক্ত হলো না, একদমই না। মানে আমি বলতে চাইছি আমার বাড়িতে একটা আসছে নতুন, আর এই যে চারখানার সঙ্গে এতদিন আমি গল্প করছিলাম, কি যে কষ্ট কি বলি। আর আমার দিদিরা দূর থেকে ভিডিওটা দেখবে, দেখ দেখ আমি এখন একা আছি, বাকিগুলো কেউ তো এত কষ্ট বুঝছিস না।
এটা হচ্ছে কুটিলা।
হ্যাঁ চল। তো গাইস এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর করে বৌদি হচ্ছে এগুলোকে ইয়ে করেছে, কি বলে রাঙানো টাঙানো কিছু বলে একটা, কি সুন্দর করে রাঙিয়েছে দেখো, কলসি রাঙিয়েছে বৌদি। এটা ঘট, তারপর এই যে এই হাঁড়িটা ভীষণ সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে। আর এই যে বৌদি বসে বসে এগুলো করছিল, খুব সুন্দর হয়েছে।